সাব্বিরকে না নিলে এক ম্যাচও জিততে পারবেন না সাকিব খান, এ কি বললেন তাসকিন আহমেদ? দর্শক, এবার সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসকে নিয়ে চমৎকার এক তথ্য দিলেন ক্রিকেটার তাসকিন আহমেদ। রিসেন্ট তিনি সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের বিপরীতে 6 উইকেট নিয়ে বিপিএল এর সর্বোচ্চ রেকর্ড করেছেন আর তার সান্দের মাঝে প্র্যাকটিস গ্রাউন্ড থেকে ঢাকা ক্যাপিটালসের কিছু দিক তুলে ধরেছেন। এর মধ্যে তিনি বলেছেন, সাব্বিরকে না নিলে সাকিব ভাইয়ের দল কোনোভাবে টিকবে না বিপিএল এর সান্দের আসরে। তিনি আরও বলেন, দর্শক সবসময় চান খেলাগুলো যেন হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো হয়, তবে সকল কোচের সাথে প্লেয়ারের শত্রুতা ভুলে গিয়ে মিলেমিশে খেললে সাকিব ভাইয়ের দল ভালো খেলবে আশা করি। তবে তাসকিন আহমেদের সাথে সকল সাকিবিয়ানরা একমত। পরবর্তী ম্যাচে সাব্বিরকে না নিলে ঢাকা ক্যাপিটালসকে বয়কটের ডাক উঠেছে পুরো সোশ্যাল মিডিয়াতে। পরপর 3 ম্যাচের হারের পর কোনো হার দেখতে চান না সাকিবিয়ানরা। প্রিয় দর্শক, আপনি কি চান সাকিব খান পরের ম্যাচে সাব্বির রহমানকে নিক? কমেন্ট করে জানান আপনার মতামত। আর হ্যাঁ, সাকিব খানকে ভালোবেসে থাকলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন।